যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ 19-এ আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের বিশেষ।
গত ২৯শে জুন দক্ষিণেশ্বর আদ্যাপীঠ নাট মন্দিরে শ্রীমৎ স্বামী শিবানন্দ বাবার স্মরণে সাধু সম্মেলন ও সভা অনুষ্ঠিত হয়। সেদিনের স্মরণ সভা যে সমস্ত বিশিষ্ট অতিথিরা উপস্থিত থেকে শিবানন্দ বাবার প্রতি শ্রদ্ধা জানান তারা হলেন ব্রহ্মচারী মুরাল ভাই, খনামা, অপানন্দ, প্রাণা মাতাজি ও গৌরববন্ধু ব্রহ্মচারী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সেদিন পাশাপাশি চলে ভজন কীর্তন ও ২০০০-এরও বেশি মানুষের মধ্যে দরিদ্র নারায়ণ সেবা। এছাড়াও বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের প্রয়োজনীয় সামগ্রী প্রদান করা হয়। সেদিনের অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিরা শিবানন্দ বাবার জীবনের ইতিহাস তুলে ধরেন সবার সামনে। ১২৯ বছরের শিবানন্দ বাবা ২০২৫-এর ৩রা মে তার সমাধি হয়। এমনকি তিনি যোগ সাধনায় রাষ্ট্রপতি পুরস্কারও পান। তার জীবনযাত্রার দিকটা ছিল সাধারণ মানুষের মতো। বহু মানুষের কঠিন রোগের ও চিকিৎসা করত কোনো অর্থ না নিয়ে সম্পূর্ণ বিনামূল্যে। বহু দূরান্ত থেকে তার ভক্তদের সংখ্যা ছিল প্রচুর। বহু দূর দূরান্ত থেকে আগত ভক্তদের সংখ্যাও ছিল প্রচুর। শিবানন্দ বাবার আরো বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের কলকাতা নিউজ TV19-এ।
আমাদের মধ্যে বেহালায় গৌড়ীয় মঠ থেকে এসেছেন পুরুষোত্তম দাসজি।
প্রণাম।
বর্ষিয়ান ভক্ত শ্রী বিপিন চন্দ্র বিশ্বাস মহাশয়। সুব্রতকে অনুরোধ করবো সাংবাদিকদের সামনে বসানো। সবাই একটু করতালি দিয়ে ওনাকে সম্বর্ধনা করবেন।
আপনারা করতালি দিয়ে একটু সম্বর্ধনা। আমি অচ্যুতানন্দকে বলবো আপনারা উপরে এসে বসুন। পুরুষোত্তম দাস এবং অচ্যুতানন্দজিকে আপনারা করতালি দিয়ে একটু সম্বর্ধনা করুন। মুরাল ভাই সঙ্গে বাবার বহুদিনের পরিচয় সেই 2011 সাল থেকে। 2011 সালে নভেম্বর মাসে প্রথম দর্শন হয়েছিল, আর এই 2024-এ 29শে নভেম্বর।
সংস্থার পক্ষ থেকে ভজন পরিবেশন করেন সাথী বিশ্বাস ঘোষ, সঞ্চালনায় ছিলেন অসীম পাইন। এছাড়াও সুব্রত ঘোষ, পুরুষোত্তম ভট্টাচার্য, এনসি বিশ্বাস, শম্পা নায়ক সহ অন্যান্য সকল ভক্তবৃন্দরা।
কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বাঙ্গে আমার শ্রী গুরু পাদপদ্ম পরম পূজ্যপাদ স্বামী ভক্তি বসন্ত স্বামী শ্রী মহারাজের রাঙা চরণ কমল আমার নতমস্তক নিবেদন করি। তৎপর মঞ্চে শ্যামল, আপনারা জানবেন না যে কোনো সাধক।
বারংবার যে আমাদের জন্মান্তর যে পরিক্রমা, এই যে সংসার পরিক্রমা আমাদের অনন্তকাল ধরে চলছে, জন্ম জন্মান্তর, এই পরিক্রমা যে পরিক্রমা থেকে সে মুক্তি প্রদান করে সে ভগবত পাদপদ্মে পৌঁছাতে পারবেন তিনি।
নন্দ বাবার যার প্রয়াণে আজকে তার স্মৃতির উদ্দেশ্যে আজকে এত বড় একটা অনুষ্ঠান করা হয়, তুমি কি বলবে বাবার যে নির্মম একটা বৈরাগ্য জীবনযাত্রা ছিল সেটার বিষয়ে কি বলবে, আর মানুষকে তুমি কি বার্তা দেবে? জোরে বলবে।
তার বিষয়ে বলতে গেলে বলে শেষ করা যাবে না, এমনই তার জীবনী। তিনি এই যুগে আদর্শ একটি নক্ষত্র, এই নক্ষত্র আবির্ভূত হয়েছিল এবং এখনো আমাদের হৃদয়ে সকলের মধ্যে তিনি আছেন সকলকে শিক্ষা দেওয়ার জন্য। আমরা ঘুরে ঘুরে বেড়াই, কোথায় পাই সেই ব্যক্তিকে, অর্থাৎ যার মধ্যে ঈশ্বর আছে। আমরা শিবানন্দ বাবাজির মধ্যে স্বয়ং ঈশ্বরকে দেখতে পেয়েছি এবং তার আদর্শ জীবনের মধ্যে সকলে আমরা সুন্দর শিক্ষা পেয়েছি। তিনি শিখিয়েছেন কিভাবে প্রেম করতে হয়। এই কলিযুগেও সবাই প্রেম প্রেম বলে ব্যাকুল হয়ে যায়। প্রেম কাকে বলে, ভালোবাসা কাকে বলে, ভক্তি কাকে বলে, তপস্যা কাকে বলে, তার জীবনধারাগুলো দেখলেই বোঝা যাবে যে তিনি কিভাবে মানুষকে ভগবান রূপে আনবার জন্য এই পৃথিবীতে আবির্ভূত হয়েছেন।
120 বছর ধরে মানুষের সেবা করে গেলেন। সেবাই পরম ধর্ম, তার এটাই আদর্শ ছিল। ওনার সম্বন্ধে ব্যক্তিগত বলার যোগ্যতা আমার নেই। ছোট একটা জীবন।
শিবানন্দ গুরু মহারাজ আনন্দবাজার মঠের সেবক। উনি পরম পূজ্য শিবানন্দ বাবার অনেক সান্নিধ্য পেয়েছি, সান্নিধ্য করেছি। ওনার মতো মানুষ বিরল জগতে। আমাদের মুরাল ভাই বললেন যে অহং শূন্য মানুষ, সত্যিই অহং শূন্য।
এরম নিরহংকার মানুষ পৃথিবীতে দেখা বিরল। উনি সবার মধ্যেই ভগবানকে দেখতেন। উনি আমাকেও প্রণাম করছেন, ভক্তদের প্রণাম করছেন, উনি প্রণাম গ্রহণ করতেন না, উনি অর্থ কিছু নিতেন না, উনি ফল খেতেন না, দুধ খেতেন না।
আমি ডক্টর সুরেশ ঘোষ, কলকাতা নিউজ 24। আমার সঙ্গে আর এক ভক্তবৃন্দ আমার এখানে আছে। আপনার এই অনুষ্ঠানে আপনি এসেছেন পুরাতনের সঙ্গে পুরানো ভক্তদের আপনার সাথে কথা বললাম। আজকে যে অনুষ্ঠানে আপনি এসেছেন, আপনার নাম বলে
আমি এসছি ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি থেকে। আমার নাম স্বামী অচ্যুতানন্দ পুরী। আজকে স্বামী শিবানন্দজি এই দীর্ঘ জীবন নিয়ে আমরা পর্যালোচনা করলাম, তার সম্পর্কে আলোচনা করলাম। 1896 সালে তিনি জন্মগ্রহণ করেছেন 8ই আগস্ট, এবং 2025 সালের 3রা মে তিনি দেহ রেখেছেন। দীর্ঘ 129 বছরের জীবন, এবং এই জীবনে তিনি দেখিয়ে দিয়ে গেলেন যে একটা জীবনকে কিভাবে পরিচালনা করতে হয়, কিভাবে একটা সুন্দর নিরাসক্ত বৈরাগ্যময় জীবন যাপন করতে হয়, তিনি তার জীবনে দেখিয়ে দিয়ে গেছেন।
ডক্টর সুরেশ ঘোষ, নিউজ কলকাতা 24 এবং কলকাতা নিউজ TV19 থেকে। আপনি আজকে শিবানন্দ বাবার যে স্মরণসভা হয়েছে, শিবানন্দ বাবার সম্বন্ধে তো আমরা অনেক কিছু অনেকের কাছ থেকে শুনলাম, এবার আপনার মুখ থেকে আমরা কিছু শুনব। আপনি আপনার নাম এবং যা যদি কিছু বলতে
দেখুন, শিবানন্দ বাবা সম্বন্ধে এতজন এত কিছু বলেছেন, নতুন করে সত্যি কথা বলতে গিয়ে বাবাকে বোঝাটাই একটা সমস্যা। বাবা is a infinite. আমার নাম সুব্রত ঘোষ। আমি বাবার সঙ্গে গত প্রায় 26 বছর ধরে সঙ্গ করছি। সত্যি কথা বলতে আমরা কিছুই বুঝতে পারিনি। বাবা, আমরা না বাবার সঙ্গ করি, বাবা তার চেয়ে বেশি আমাদেরকে ভালোবেসেছেন, আমাদেরকে ডেকে নিয়েছেন। আমরা প্রত্যেকটা জায়গায় যাওয়ার আগে আমাদেরকে ফোন করতেন যে বাবা চলো ঘুরে আসি, অমুক জায়গায় অমুক আছে ঘুরে আসি, ভালো লাগে। আর তোমরাও অনেক কিছু শিখবে। যেমন লাস্ট আমি একটা কথা বলতে চাই, গত এপ্রিল মাসে 24 সালে আমরা গেছিলাম হচ্ছে উত্তরকাশী। উত্তরকাশী হচ্ছে যেখানে মহাপুরুষরা সাধনা করে। আর বেসিক্যালি উনি সব ধরনের মানুষকেই তো নিয়ে চলতেন। উনি ছিলেন নিষ্কাম কর্মজীবী ভক্তিমার্গের লোক। উনি নীরব ছিলেন, ওনার কোনো চাহিদা ছিল না। তো what ever he thought, উনি যা মনে করতেন সেটা হতো। এবং ভক্তদেরকে কারো কোনো সমস্যা থাকলে ভক্তদেরকে আগে জিজ্ঞেস করতে, কারো এসে জিজ্ঞেস করছে যে রাত্রি হোক দিন হোক কোনো শরীর ভালো থাকুক, শুয়ে পড়লেও উঠে গিয়ে আগে ভক্তদের এইরকম আমি প্রচুর অনেক বছর অনেকবার দেখেছি। সে শুয়ে পড়েছেন, তাও বলে তুমি এসেছো, এসে বলো। এরকম এরকম বাবা কিন্তু পাওয়া যায় না। উনি বলছেন যে একজন মা, উনি আগে সারদা মাতা ছিলেন, উনি বলছেন বাবা সৎসঙ্গ সহজ, প্রত্যেকটা মানুষই সৎ। সৎ মানে যে মধ্যে কামনা বাসনা নেই, সেই হচ্ছে সৎ। কামনা বাসনা ক্যান্সার হোক আর সুস্থ রোগী হোক আর ক্যান্সার রোগী, অনেক ক্যান্সার রোগী এখনও জীবিত আছে, তারা এখনও সুস্থ শরীরে আছে, কিন্তু বাবা খুব ভালো লাগলো আপনাদেরকে পেয়ে। আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমার সঙ্গে বিশ্বজিৎ আছে, দীপক আছে।
আমরা দীপক বাবু এবং বিশ্বজিৎ বাবুকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ডাক্তারবাবুকে আমরা সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। বাবা সবাইকেই প্রণাম করুন এবং আমি আপনাদের মাধ্যমে বাবার এই কর্মকাণ্ড যেটা বাবা ছেড়ে গেছেন, বাবা কাউকে কখনো বলে যাননি যে কোনো আশ্রম করো বা সাধু তোমরা নেক্সট প্রজন্ম করো। উনি বলতেন নেক্সট প্রজন্মে যারা অরিজিনাল এরা থাকে না। আর বাবার তো
ইচ্ছে উনি ভগবানকে দর্শন করেছেন এবং উনি বলেছেন আমার আর জন্ম হবে।
not only that, বাবার যে কর্ম, না উনি বলতেন না, উনি বলতেন আমি আবার আসবো, কথা বলবো, বলে আমাকে আমি চাইছি না। হ্যাঁ, বাবা বলছেন আমার কোনো চাহিদা নেই যে বাবা সেবা করবো, এটাও আমার চাহিদা, এটাও একটা চাহিদা, বাট হ্যাঁ thank you.
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।